সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Explain মোটোভ্লগ চ্যানেল থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকের এ পর্যায়ে এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে সিএনজি অটোরিকশা চড়ে সিলেট বারোগ্রাম বিয়ানীবাজার হাইওয়ে রুটটি। আমি এখন বর্তমানে রয়েছি সিলেট বারোগ্রাম বিয়ানীবাজার হাইওয়ে রোডের চারখাই থেকে বিয়ানীবাজার অংশের ভিতরে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলা প্রাকৃতিক সৌন্দর্য এবং মেইন রোডের পাশে যে সমস্ত অবস্থান রয়েছে, যানবাহন যাতায়াত চলাচল সবকিছু এই ভিডিওটির মধ্যে কাভার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি চারখাই থেকে বিয়ানীবাজার রোডের বিভিন্ন অংশের বিভিন্ন স্থানের দৃশ্যগুলো দেখতে পারবেন। আপনি যদি আমাদের লোকাল কোনো বাসিন্দা হয়ে থাকেন এবং প্রবাসী জীবনে অবস্থান করছেন, নিশ্চয়ই আপনি এই রাস্তা দিয়ে, এই রুট দিয়ে আপনি সিলেট বিয়ানীবাজার বারোইগ্রাম বিভিন্ন স্থানে যাতায়াত করেছিলেন কোনো এক সময়ে, কোনো একদিন। আপনার স্মৃতিটুকু আপনার মনের মধ্যে জাগ্রত করতে এই ভিডিওটি আপনাকে দেবে অনুপ্রেরণা। আপনার কাছে আজকের এই পরিবেশটা খুবই সুন্দর। আষাঢ়ের এই বর্ষার দিনে, যদিও বৃষ্টি বাদলের দিন, আজকের দিনটা রৌদ্রোজ্জ্বল, কোনো বৃষ্টি নেই। দেখতে পাচ্ছেন নীল আকাশ, চতুর্দিকে বিশাল আকৃতির মাঠ, খুব সুন্দর একটি পরিবেশ। প্রবাসী জীবনে থাকলে আপনি আপনার গ্রামের, আপনার এলাকার, আপনার পরিচিত মুখ আপনি কয়েক বছরের মধ্যে দেখতে পারেন না, কারণ আপনি প্রবাস থেকে তো এদেশে শুধুমাত্র আপনার আত্মীয় স্বজন ছাড়া আর কাউকে দেখতে পারবেন না। কারণ সামাজিক যে সমস্ত মানুষ আপনার সাথে প্রত্যেক সময় উঠা বসায়, চলায় ফেরায়, আপনার সাথে বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমে আপনার নিকট অনেক সময় এসেছিল, যাতায়াত করেছিল, এই সমস্ত লোকদেরকে আপনি প্রবাস জীবন থেকে দেখতে পারবেন না। খুবই ঘনিষ্ঠ কোনো একজন থাকলে মোবাইলের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হয়তো ভিডিও কলের মাধ্যমে দেখতে পারতেন বা পারছেন, অথবা আপনার যে সমস্ত আত্মীয় স্বজন রয়েছেন, পিতামাতা, ভাই বোন বা অন্যান্য আত্মীয় স্বজন, রিলেটিভ, রক্ত সম্পর্কিত আত্মীয় স্বজন, তাদেরকে আপনি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জার অথবা ইমোর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন বা আপনার বাড়ি ঘরের পরিবেশ দেখতে পারেন। কিন্তু এই যে রাস্তার পরিবেশ, এই যে রাস্তার দৃশ্য, এটি আপনি একমাত্র এই সমস্ত ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারবেন প্রবাসী জীবন থেকে। আপনি যদি আমেরিকা মহাদেশের কোনো এক দেশে অবস্থান করেন, ইউরোপ মহাদেশের কোনো এক দেশে অবস্থান করেন এবং মধ্যপ্রাচ্যের কোনো কোনো দেশে অবস্থান করেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি হবে একটি অনুপ্রেরণামূলক এবং আপনার অতীত স্মৃতিকে জাগ্রত করতে খুবই সহায়ক ভূমিকা পালন করবে এই ভিডিওগুলো। আমার চ্যানেলে এবং ফেসবুক পেজের মধ্যে আপনি পাবেন অসংখ্য আমাদের গ্রামের, আমাদের এলাকার, আমাদের বিয়ানীবাজারের, আমাদের বিয়ানীবাজার সিটির, উপজেলা পরিষদের বা বিভিন্ন স্থানের রাস্তাঘাটের ভিডিও পাবেন। সেগুলো দেখে আপনার মনকে প্রশান্তিতে ভরে দিতে পারবেন। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার যে মেন রোড রয়েছে, বিয়ানীবাজারের চারখাই টু বিয়ানীবাজারের মধ্যে আমি চারখাই থেকে বিয়ানীবাজারের উদ্দেশ্যে সিএনজির মাধ্যমে যাচ্ছি। সিএনজির উপরে আমার ক্যামেরাটি সেট করা রয়েছে। আমি চেষ্টা করব আশপাশের পরিবেশে, সামনের পরিবেশে, যানবাহনের দৃশ্য, চলাচলের দৃশ্য সবকিছু আপনাদেরকে দেখানোর। আশা করব এই ভিডিওটি থেকে আপনারা সেই দৃশ্যগুলো দেখতে পারবেন। প্রিয় দর্শক, আমরা গ্রামে বসবাস করি। গ্রাম হচ্ছে আমাদের মায়ের মতো। গ্রামের পরিবেশ খুবই শান্ত হয়। গ্রামের মধ্যে রয়েছে মেঠোপথ, রয়েছে গাছপালা, রয়েছে পরিবেশ, অনেক কিছু রয়েছে, গবাদি পশু পাখি রয়েছে। তারপর গ্রামীণ রাস্তা দিয়ে সকালবেলা হাঁটতে বা দুপুরের টাইমে হাঁটতে খুবই ভালো লাগে। বিশেষ করে বিকালবেলা যখন সূর্য পশ্চিম আকাশে অস্ত যায় তখনকার দৃশ্য খুবই সুন্দর লাগে, গ্রাম বাংলার দৃশ্য। সন্ধ্যার পরে গ্রামের মেঠোপথের কালভার্টের উপরে বসে বসে গল্প আড্ডা দেয়া খুবই ভালো লাগে, খুবই প্রশান্তিতে মনটা ভরে যায়। রাত আটটা নয়টা পর্যন্ত গ্রামের যুবক ছেলেরা, তরুণ ছেলেরা বসে আড্ডা দেন, গল্প গুজব করেন। বাংলাদেশের রাজনীতি, বহির্বিশ্বের রাজনীতি, যুদ্ধ সবকিছু নিয়ে মানুষের আলোচনা সমালোচনা চলে। তো এই হচ্ছে গ্রামীণ জীবনের পরিবেশ। কিন্তু আপনি যদি শহরে বসবাস করেন, শহরের অট্টালিকার মধ্যে আপনি পাবেন না কোনো বিশুদ্ধ বাতাস, বিশুদ্ধ পরিবেশ, এবং এক সময় কোথাও বসে আপনি একটু সময় আড্ডা দেওয়ার পরিবেশটুকু আপনি পাবেন না। কিন্তু গ্রামের মধ্যে রয়েছে নদী, খাল, বিল, হাওর, পথ ঘাট, কত কিছু রয়েছে গ্রামের মধ্যে। সেই দৃশ্যগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করি আমি প্রতিনিয়ত। আমার বিভিন্ন ভিডিওর মধ্যে আমি আপনাদের সাথে এই সমস্ত বিষয় নিয়ে ডিসকাস করার জন্য চেষ্টা করে থাকি। আশা করব আমার ফেসবুক পেজ যে রয়েছে আমার নামে, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, জাকির হোসেন লিখে সার্চ দিলে আপনি পাবেন আমার পেজ, অথবা বালিঙ্গা অথবা শেওলা অথবা বিয়ানীবাজার লিখে সার্চ দিলে ফেসবুকের মধ্যে আপনি আমার পেজটি পেয়ে যাবেন। আর ইউটিউবের মধ্যে রয়েছে Explain Moটোভ্লগ চ্যানেল, সেখানে আমি এক্সপ্লেন করে থাকি, ব্যাখ্যা করে থাকি বিভিন্ন। এই যে আমি ব্যাখ্যা করতেছি, আমি যাচ্ছি এখন সিএনজির মাধ্যমে, এই সিএনজির মাধ্যমে যাতায়াত করতে গিয়ে আপনাদেরকে ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করতেছি গ্রাম বাংলার সৌন্দর্য, গ্রাম বাংলার অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, চতুর্দিকের পরিবেশ, সবকিছুর ব্যাখ্যা বিশ্লেষণ করতেছি। এটি হচ্ছে এক্সপ্লেন। আর আমি যে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি অথবা সিএনজির মাধ্যমে যাচ্ছি, এটি হচ্ছে মোটো ব্লগ, একটি ব্লগ করতেছি, একটি ভিডিও করতেছি, এটি হচ্ছে একটি ব্লগ ভিডিও। সুতরাং Explain মোটো ব্লগের অর্থ হচ্ছে যে মোটরসাইকেলের মাধ্যমে অথবা সিএনজির মাধ্যমে অথবা মোটরের মাধ্যমে, কোনো একটা মোটর বা যানবাহনের মাধ্যমে চড়ে এলাকার বিশ্লেষণ করাই হচ্ছে Explain Moটোভ্লগ চ্যানেলের নামের নামকরণ এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ। তো প্রিয় দর্শক, Explain Moটোভ্লগ চ্যানেল লিখে যদি আপনি সার্চ দেন ইউটিউবের মধ্যে, অথবা বিয়ানীবাজার অথবা সিলেট অথবা বালিঙ্গা, চারাবই, চারখাই ইত্যাদি কিওয়ার্ড লিখে যদি আপনি সার্চ করেন ইউটিউবের মধ্যে, তাহলে প্রথমেই চলে আসবে হেলমেটে পরিহিত একজন লোকের ছবি এবং দেখবেন আমার Explain Moটোভ্লগ চ্যানেলটি আপনার সম্মুখে চলে এসেছে। আপনি চাইলে ইউটিউবে আমার এই Explain Moটোভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনি চাইলে ফেসবুকের মধ্যে জাকির হোসেন লেখা যে মোটরসাইকেলের যে মোটোভ্লগ রয়েছে যে পেজ, সেই পেজটিও ফলো করে রাখতে পারেন। আপনি যদি প্রবাসী জীবনে অবস্থান করে থাকেন তাহলে ইউটিউবের মধ্যে Explain Moটোভ্লগ চ্যানেল আর ফেসবুকের মধ্যে জাকির হোসেন পেজটি আপনাকে সহায়ক ভূমিকা পালন করতে পারে। আপনি যদি এই ভিডিওগুলো দেখেন প্রবাস জীবন থেকে বসে আপনার নিজ এলাকার, তাহলে আপনার মনটা রিফ্রেশ হতে বেশি সময় লাগবে না। প্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশের মধ্যে অবস্থান করেন এবং যে কোনো জায়গা থেকে এই ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই জানাবেন কোথায় থেকে আপনি এই ভিডিওগুলো দেখছেন এবং এই ভিডিওগুলো থেকে আপনি কি কি শিখতে পেরেছেন এবং আমাদের সিলেট অঞ্চলের যে প্রাকৃতিক দৃশ্য, সে দৃশ্যের সাথে আপনার অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যের যে সাদৃশ্য বা বৈসাদৃশ্য, সেগুলো আপনি কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত পেশ করতে পারেন। আমি প্রতিনিয়ত আপনাদের জন্য গ্রামীণ পরিবেশ নিয়ে, গ্রামীণ দৃশ্য নিয়ে মোটরসাইকেল অথবা সিএনজির মাধ্যমে মোটো ব্লগ করে থাকি, ট্রাভেল ব্লগ, যেগুলো আপনি বিভিন্ন স্থানে যাতায়াত করে সচক্ষে দেখে একটি মনে আত্মতৃপ্তি নিতে পারবেন, সেই আত্মতৃপ্তিটুকু আপনি এই ভিডিওগুলো দেখেও নিতে পারবেন।